দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে একটা ফেসবুক পেজ খুলুন। দুই হাজার পঁচিশ সালে এসে কিভাবে একটা ফেসবুক পেজ খুলতে হয় সেটা অনেকেই জানেন না। ফেসবুক পেজ খুলে ফেসবুক থেকে কিন্তু মাসে লক্ষ লক্ষ টাকা income করাও কিন্তু সম্ভব। এর জন্য আপনাকে প্রথমেই একটা ফেসবুক পেজ খুলতে হবে এবং ওই পেজে ভিডিও আপলোড করতে হবে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে দুই হাজার পঁচিশ সালে এসে একটা ফেসবুক পেজ খুলবেন এবং ফেসবুকে কিভাবে ভিডিও আপলোড করবেন সেটা দেখাবো আমি অন্য একটা ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে শুধুমাত্র আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ফেসবুক পেজ খুলতে হয়। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, কিভাবে একটা ফেসবুক পেজ খুলতে হয় সেটা আপনাদেরকে একদম খুব সহজে দেখিয়ে দেই। আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। একটা ফেসবুক পেজ খোলার জন্য আপনাকে প্রথমেই একটা অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। আপনি কোন অ্যাকাউন্টের আন্ডারে ফেসবুক পেজটা খুলতে চান, আপনি যেই অ্যাকাউন্টের মাধ্যমে যেই অ্যাকাউন্টের আন্ডারে ফেসবুক পেজটা খুলতে চান সেই অ্যাকাউন্টটাকে আপনি ফেসবুকে লগ ইন রাখবেন ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটার মধ্যে। তো তারপরে উপরের এই কর্নারে দেখেন থ্রি ডট অপশান রয়েছে এবং আমার ছবিটা রয়েছে, প্রোফাইল পিকচারটা। তো আমি এটাতে টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখন নিচের দিকে দেখেন রয়েছে সি মোর, এখান থেকে সি মোর অপশানটাতে টাচ করলে এখন নিচে দেখেন এইখানে রয়েছে একটা পেজ, একটা ফ্ল্যাগ অপশান রয়েছে এবং নিচে লেখা রয়েছে পেজ। তো আপনি এই পেজ অপশানটাতে আপনি টাচ করে দিবেন। পেজ অপশানটাতে টাচ করে দেওয়ার পরে উপরের দিকে দেখেন রয়েছে ক্রিয়েট এবং একটা প্লাস চিহ্ন রয়েছে। তো এখান থেকে আপনি ক্রিয়েট অপশানটাতে আপনি টাচ করে দিবেন। ক্রিয়েট অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখান থেকে নিচে রয়েছে গেট স্টার্টেড, এইখান থেকে গেট স্টার্ট অপশানটাতে আপনি টাচ করে দিবেন। তারপরে দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে, পেজ নেম। এইখান থেকে আপনি আপনার পেজের নামটা দিবেন, আপনি কি নামে ফেসবুক পেজটা খুলতে চান। পেজের নামটা লেখার পরে নিচে দেখেন রয়েছে নেক্সট, এখান থেকে আপনি নেক্সট অপশানটাতে টাচ করে দিবেন। নেক্সট অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এইখান থেকে আপনার পেজের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখানে আপনাকে প্রথমে চিন্তা করতে হবে আপনি কিসের ভিডিও আপলোড করবেন, আপনি কি সম্পর্কে ভিডিও আপলোড করবেন ফেসবুক পেজের মধ্যে, সেই অনুযায়ী এইখান থেকে একটা ক্যাটাগরি সিলেক্ট করবেন। এখান থেকে সার্চ ক্যাটাগরিতে টাচ করে এখান থেকে আপনি চাইলে সার্চ দিতে পারেন। তো আমি এখান থেকে ক্যাটাগরিটা সিলেক্ট করে দিলাম। আপনি চাইলে এখানে একাধিক ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন। তো আপনি ক্যাটাগরিটা কিভাবে বুঝবেন যে আপনার কোন ভিডিওর কোন ক্যাটাগরি, এর জন্য ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, আপনি ওইখান থেকে দেখে নেবেন যে কোন ভিডিওর জন্য কোন ক্যাটাগরি সিলেক্ট করতে হয়। তো এখান থেকে আমি আমার ক্যাটাগরিটা সিলেক্ট করে এখান থেকে নিচে ক্রিয়েট অপশানটাতে টাচ করে দিলাম। ক্রিয়েট অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো তারপরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখানে ফেসবুক আপনাকে জিজ্ঞাসা করছে যে আপনি কি কোনো কন্টেন্ট তৈরি করবেন নাকি প্রোডাক্ট প্রমোশন করবেন। তো এখান থেকে আপনি যদি ভিডিও আপলোড করে ফেসবুক থেকে টাকা income করতে চান, ভিডিও দিয়ে যদি টাকা income করতে চান, এর জন্য আপনি এখান থেকে দুই নম্বর অপশানটা Create content and connect with fans এই অপশানটা আপনি সিলেক্ট করবেন। এবং আপনি যদি আপনার কোম্পানিকে প্রমোট করতে চান, কোনো সার্ভিস অথবা কোনো প্রোডাক্ট প্রমোট করতে চান, এর ক্ষেত্রে আপনি উপরেরটা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু ভিডিওর জন্য ফেসবুকটা ফেসবুক পেজটা খুলতেছি, এর জন্য আমি এইখান থেকে দুই নম্বরটা সিলেক্ট করার পরে কন্টিনিউ অপশানটাতে টাচ করে দিব। কন্টিনিউ অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখন নিচের এই নেক্সট অপশানটাতে আবারও টাচ করে দিবেন। নেক্সট অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে ফ্রেন্ডগুলো রয়েছে এদেরকে আপনি চাইলে এখান থেকে ইনভাইট করতে পারবেন। আপনি এখানে কয়েকজনকে ইনভাইট করে দিবেন, তাদের কাছে নোটিফিকেশন যাবে, তারা কিন্তু চাইলে আপনার ফেসবুক পেজটা ফলো করতে পারবে। তো আমি এখান থেকে কয়েকজনকে সিলেক্ট করার পরে আমি এখান থেকে আবারও নেক্সট অপশানটাতে টাচ করে দিব। তারপরে ইনভাইট অপশানটাতে টাচ করব। তারপর এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে নেক্সট অপশানটাতে আমি আবারও টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর এখান থেকে নিচের আবারও ডান অপশানটাতে টাচ করব। তো তারপরে এখানে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজটা কিন্তু ক্রিয়েট সম্পূর্ণ হয়েছে এবং এখন এইখান থেকে আমি চাইলে কিন্তু প্রোফাইল পিকচার এবং কাভার পিকচার দিতে পারবো এবং এইখানে চাইলে ভিডিও আপলোড করতে পারবো। ক্রাইটেরিয়া পূরণ করে এখান থেকে মনিটাইজেশন করে income ও কিন্তু চাইলে করতে পারবো। তো এখন ফেসবুক পেজের মধ্যে কিভাবে ভিডিও আপলোড করতে হয় এটা অনেকেই জানেন না, বা অনেক নতুন নতুন আপডেট আসার কারণে সেটিংসগুলো পরিবর্তন হয়ে যাওয়ার পরে অনেকেই পারেন না ফেসবুকে ভিডিও আপলোড দিতে। কিভাবে নতুন নিয়মে ফেসবুকে ভিডিও আপলোড দিতে হয়, সঠিক নিয়মে ভিডিও আপলোড দিতে হয়, সেটাই কিন্তু আমি নেক্সট কোনো একটা ভিডিওতে ভিডিও নিয়ে চলে আসবো, আপনাদেরকে দেখাবো যে কিভাবে ফেসবুকে ভিডিও আপলোড দিতে হয়। তো আজকে আশা করি বুঝতে পেরেছেন কিভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।